এই, ও তুই, হ্যাঁ হ্যাঁ, তোমাকেই বলছি। আর কতদিন সরকারি চাকরির স্বপ্ন দেখতে দেখতে রাত পার করবি? দিন দিন তো চুল পেকে সাদা হয়ে যাচ্ছে, আর এইদিকে জীবনানন্দ দাশের মতো শুধু ধোঁয়া আর ধোঁয়া। এবার তো কিছু একটা করে দেখা, কারণ ভাইরে ভাই, এসে গেছে সেই মেগা চান্স, ৪৯তম বিশেষ বিসিএস শিক্ষা ক্যাডার। শোন ভালো করে, এটা কিন্তু সেই সুযোগ না যে আহারে, আর একটু হলেই পেয়ে যেতাম। এটা সেই স্পেশাল ট্রেন যে একবার মিস করলে স্টেশনের বেঞ্চিতে বসে শুধু মাছি তাড়াতে হবে আর আশেপাশে সফল বন্ধুদের গাড়ি দেখে দীর্ঘশ্বাস ফেলতে হবে। কারণ দোস্ত, এমন সুযোগ জীবনে কি আর আসবে? আদৌ না। 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আসবে না। এবার শুনুন আসল খেলার নিয়ম। মাত্র 300 নম্বরের পরীক্ষা দিয়ে ক্যাডার, ভাবা যায়? মাত্র 200 নম্বর লিখিত এমসিকিউ আর কর করে 100 নম্বরের ভাইভা। মাত্র কয়েক মাসের ব্যবধানে একদম নিশ্চিত সম্মানী ক্যাডার জব। এটা কি মামাবাড়ির আবদার? না ভাই, এটা কঠিন বাস্তবতা। এই সহজ সুযোগটাও যদি হাতছাড়া করো, তাহলে তো আর বলার কিছু নেই। তবে এই মাত্র 300 নম্বরের খেলাটা পাক্কা করতে হবে সঠিক প্রস্তুতি দিয়ে। আর সেই জন্যই তো আমরা আছি, BCS Helpline. আমাদের স্পেশাল ব্যাচে তুমি পাচ্ছ জেনারেল আর তোমার স্পেশাল সাবজেক্টের জন্য একদম কমপ্লিট প্যাকেজ। ভয় পাবার কিছু নেই, সব সামলে দেবো আমরা। সাথে 70টা স্পেশাল শিট, যা পড়লে তোমার মাথা থেকে সব জঞ্জাল দূর হয়ে যাবে। পরীক্ষার হলে যখন প্রশ্ন দেখে সবার মুখ ফ্যাকাশে হয়ে যাবে, তখন তুমি হাসতে হাসতে উত্তর দেবে। বাংলা, ইংরাজি, রসায়ন, প্রাণীবিজ্ঞান, অর্থনীতি, তোমার যা দরকার সব কিছুর জন্য আমরা তৈরি। চিন্তা নেই, সব বিষয়ে একদম ফার্স্ট ক্লাস গাইডেন্স পাবে। পাশের বাসার আন্টি আর মামাদের টিটকারি বন্ধ করার এটাই তো সুযোগ। আর ক্লাস কারা নেবে ভাবছ? আরে বাবা, খোদ বিসিএস শিক্ষা ক্যাডারের অফিসাররা। যারা অলরেডি সাফল্যের সিঁড়ি টপকে গেছে, তারাই তোমাকে ধরিয়ে দেবে সেই সোনার কাঠি। যারা এই পথে হেঁটে এসেছে, তারাই পথ দেখাবে। এর চেয়ে বড় ভরসা আর কি হতে পারে?
ফিটাও একদম হাতের নাগালে। অনলাইন মাত্র 2000 টাকা আর অফলাইন 7500 টাকা। এত কম খরচে এমন একটা নিশ্চিত সম্মানী ক্যাডার জবের সুযোগ পার পাবে না। এই টাকা দিয়ে এক বেলার চাইনিজ খাওয়া যায় না আজকাল, আর তুমি পাচ্ছ একটা নিশ্চিত ভবিষ্যৎ। তাই আর দেরি কেন? জলদি আমাদের হটলাইনে ফোন করো অথবা ইনবক্স করো, কারণ সময় কিন্তু কারো জন্য অপেক্ষা করে না। মনে রেখিস বন্ধু, এই সুযোগ কিন্তু বারবার আসবে না। এটা সেই সুযোগ যা তোমার লাইফের মোড় ঘুরিয়ে দেবে। ৪৯তম স্পেশাল বিসিএস শিক্ষা ক্যাডার তোর লাইফের টার্নিং পয়েন্ট হতে পারে। তাই আর ভেবো না, কারণ এমন সুযোগ জীবনে কি আর আসবে? কক্ষনো না। এই ভুলটা করো না প্লিজ।